শুভ বিকাল সবাইকে, গুড ইভিনিং সব রকম বললাম। ব্লগটা তো সকাল থেকে আর কোনো রকম কিছু করিনি, ওই জন্য ভাবলাম এখন এখন থেকে না কিছু একটু শুরু করি। যাক চলো ব্লগটা শুরু করে দিলাম।
বলতে পারে না।
তোমার তোমার ভাষাতেই তুমি বলো, তোমার ভাষাতেই তুমি বলো।
হ্যাঁ এটা বলে দাও তো।
তোমার যা ভাষা, তুমি মাতৃভাষা, তুমি সেটাই বলবা।
দাদি বলে দাও।
আমার ভাষা তো আমি সবসময় বলি।
मैं आपको नेपाली में बोलने के लिए बोल रहा हूँ। नेपाली तो उधर कोई भी तो नहीं समझता है, बात ये বুঝবে না।
ও তাই বলো, সবাই বুঝে যাবে। বুঝবে না? ও
এটা ডিনার।
আচ্ছা, ডিনার, আচ্ছা আচ্ছা।
হুম হুম
এটাই দুঃখ যে সবাই মিলে একসঙ্গে ডিনারটা করতে পারবো না আজকে, আমাদের একা একা করতে হবে।
হুম লাঞ্চ হয়েছে, ব্রেকফাস্ট হয়েছে, ডিনার হয় না আজকে, আলাদা আলাদা।
মনে হয় নাই। হুম, একটুখানি আজকে দেখিয়ে দিই।
এটা পাওয়ার পার
দেখো এটা, এটা হচ্ছে স্কোয়াশ ভাজা।
স্কোয়াশ ভাজা।
গ্রেভি নিচ্ছি না ইচ্ছে করেই আজকে। আর রুটি ছেঁকছে, তার সঙ্গে মিষ্টি দেবে, আম দেবে, এটাই। খেতেও ইচ্ছে হয় না জানো তো, যাওয়ার দিন না, মানে হ্যাঁ দেখিয়েছিলাম।
তুমি আমের বস্তাতে আম দেখিয়েছিলে?
আসলে প্রথম এই যেদিন আসি সেদিন তো একটা আনন্দের সঙ্গে আসি, আর যাওয়ার দিনটা আর কিচ্ছু ভালো লাগে না। সেভাবে ভিডিও তো সকাল থেকে দেখো কোনো ভিডিওই করিনি, এই এখন বিকালে সাড়ে পাঁচটার সময় এসে ভিডিও করছি। একটুখানি করলাম কেন, ভাবলাম সেই তো আর এখানকার ভিডিও পাবে না, সেও যদিও ভিডিও এবার এবার পাওনি।
মন খারাপ
হ্যাঁ মন খারাপ সত্যি, মানে মনটা খুবই খারাপ। সে হ্যাঁ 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 এই তো সেই জন্যে আর সেইভাবে আর ভিডিও করিনি।
বাজের জন্য, সব বাজের জন্য হয়েছে।
এখন থেকে একটুখানি ভিডিও করলাম। গুড ইভিনিং সবাইকে বলছি। বাড়ি যাব, এবারই বেরোবো আমরা, রেডি মানে রেডি হবো এবার, সবই গোছানো হয়ে গেছে, শুধুমাত্র এখন এই ও এই যে এখন আম কেটে দেবে।
আধা ঘন্টা আছে।
আম নিয়ে এসছে বাবুর মা, মামি,
খারাপ হয়ে যায়।
সেই যেখানে থাকে। এই জায়গাটার নাম বলো তুমি একটু, যেখানে থাকো কি?
হ্যাঁ, ছয় টাকা।
জলঢাকা। জলঢাকা।
সবাই যান, সবাই যা ঘুরতে আসো।
ও সবাই ঘুরতে আসো। বলতে গিয়ে খুবই কষ্ট পেয়েছে বেচারি। কিচ্ছু
বাবু বাবু দাদি আসে নাই জলঢাকা।
যাবো তো জলঢাকা, এবার এবার এসে যাবো।
পূজা অসুস্থ আছে।
হ্যাঁ, পূজা অসুস্থ আছে ওই জন্য, তবু তো অনেক ভালোই হিন্দি মানে বাংলায় বলছে। চলো আমরা রেডি সেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে দেখি যদি পারি আসবো, তা নাহলে সেই বাড়িতে গিয়ে একবার আসবো। দেখো মেঘলা মেঘলা আছে, আবার একটু তো দেখছি যেহেতু এটা পশ্চিম দিক, একটু একটু মানে সূর্য তো অস্ত গেছে, হালকা হালকা রোদ আছে এখন, একটু বেশ মেঘ ছিল। এই এই দৃশ্যটা মানে আর
বাবুর আইফোনটা দেখাতে পারতে। মন খারাপ, কিন্তু রুটি ফুলা হয়েছে।
বলছে মন খারাপ কিন্তু রুটি ফুলা হয়েছে। আচ্ছা, ভীষণ সুন্দর করে করে বাংলা, এই বাংলাগুলো শুনতে আমার তো ভীষণ ভালো লাগে। আর বাবু বলে এরকম বাংলা খুব ভালো লাগে শুনতে। চলো অনেক গল্প গুজব হয়ে গেল, পরে আবার আসছি। এ দেখো আমার নেপালি বাবুর কিন্তু না বাঙালি বাবু, খুবই মন খারাপ, খুবই মন খারাপ শুয়ে আছে। যখন থেকে বলেছে না যে চলে যাব, আমরা যে চলে যাব, সেখান থেকে একটু মনটা খুব খারাপ। এই দেখো, তারপরে সেই বলছিলাম না তখন আম নিয়ে এসেছিলো, আমগুলো দেখানো মনে ছিল না যে দেখিয়েছি কি দেখাইনি। এই যে ভালোভাবে তো দেখানো যাচ্ছে না, এক হাত দিয়ে হয় না। ওই অনেকটাই আম নিয়ে এসছে, নষ্ট হয়ে যাচ্ছে জানো তো। আমার মেয়ে আরও বললো যে আশপাশে যারা আছে ওদের যে প্রতিবেশী তাদেরকে দিয়ে মানে দিয়ে দেওয়ার জন্য আর কি কিছু কিছু করে। ওই যে তোমাদেরকে আর এই ব্যালকনি বাগানটা দেখাতে পারবো না বলে একটুখানি আবার দেখিয়ে ঘুরিয়ে নিলাম। এই জায়গাগুলো আবারও তোমরা মিস করবে। তারপরে দেখো এই যে মেয়ে আবার একটু চা করলো বেরোবার আগে, একটু তো নেশা তো আছেই, ভাবলাম যে মেয়ের হাতে চা একটু খেয়েই যাই। বাবুলালের মা বললো চা খাবে না, আর কর্তব্য তো খাই না, মেয়ে আমি দুজনেই খাবো। আর বাবুলালের মা বলছে আমার একদমই চা খেতে ইচ্ছা হচ্ছে না এখন। আসলে তখনও তো চা খাওয়ার সময় হয়নি, কারণ অত সকাল সকাল খাওয়া হয় না, পৌনে ছটা বাজে। এবার মানে আমাদের তো ছটার পর মানে ছটার পর পরই বেরোতে হবে, তা নাহলে এই দেখো বেরিয়ে পড়েছি, চাটা খেয়ে বেরিয়ে পড়েছি। সবারই মুড প্রচণ্ড অফ, তবু মেয়ে বললো যে মেয়ে একটু ভিডিও করে দিয়েছিল, কারণ হচ্ছে এরপরে তো আর অনেকদিন সবাই সবাইকে দেখতে পাবে না, মানে আমাদেরকে দেখতে পাবে, ওদেরকে তো আর দেখতে পাবে না। সেই জন্য একটা টোটোতে দেখো আমরা সবাই মিলেই উঠেছি, বাইক নিয়ে আসিনি, কারণ এই যে বাবুলালরা যাচ্ছে আর কি স্টেশনে। আর এই দেখো বাবুলাল আছে, মেয়ে আছে, বসে সামনে সোনা বাবা আছে। একটা টোটোতে সবাই মিলে চেপে চেপে উঠেছি। ওই যে মেয়েটাকে একটু দেখে নিলাম। সবাই এখন মনের কষ্ট মনে চেপে রেখে দিয়েছে।
যে খুব কষ্ট করে।
স্টেশনে পৌঁছে গেছি সবাই। দেখো সোনা বাবা তো অফিস থেকে এসে একেবারে বিধ্বস্ত অবস্থা, অফিস থেকে মানে ফিরে এসেই ও চলে এসেছে, যাই করে ড্রেসটা একটুখানি চেঞ্জ করে। তারপরে এই যে আমরা একটু দাঁড়িয়ে আছি, মেয়ে বললো মা একটু ভিডিওটা করে নিই। আমি একটু ভাবলাম যে মেয়েটাকেও একটুখানি তুলে রাখি, আবারও তো অনেকদিন তোমরা দেখতে পাবে না ওদেরকে।
আর তারপরে দেখো এই যে একেবারে ট্রেনে উঠে বেশ কিছুক্ষণ পরে অনেকটা দূরে পাহাড় দেখা যাচ্ছিলো। কত বলছিলো যে পাহাড় দেখা যাচ্ছে, তোলার চেষ্টা করলাম, ওই যে টিপি টিপি আলো জ্বলছে পিটপিট করে, ওই ওইটা কিন্তু পাহাড়। কিন্তু সেভাবে তো আমার ভয় লাগছিলো যে জানলা দিয়ে মানে মোবাইলটা কি পড়ে যায় নাকি, ওই জন্য তুলতে পারিনি ঠিকঠাক মতো। ট্রেনের মধ্যেও আমি খুব বেশি তুলিনি গো, পাশে একটা ফ্যামিলি ছিল, কারা কীভাবে কে নেবে, ওই জন্য আমি আর ভয়ে ভয়ে বাবা তুলিনি। ওইটুকু যেদিকে কত বসেছিলো ওইখানে একটুখানি তুলেছিলাম। আর বাইরেটা একদম অন্ধকার ঘুটঘুটি, আর ট্রেনও একটা চলে গেল পাশ দিয়ে। বাবা যায় স্পিড, আমি মানে সে ক্যামেরা ধরতে ধরতে বেরিয়ে গেছে স্পিডে। তারপরে দেখো মালদা টাউন, একদম মালদা স্টেশনে এসে গেছে। সাড়ে এগারোটার মধ্যেই মালদাতে ঢুকিয়ে দিয়েছে। আটটা সাতটা পঁয়তাল্লিশে আমাদের ওখান থেকে নিউ জলপাইগুড়ি থেকে ট্রেন ছাড়লো। তারপরে একদম এগারোটা উনত্রিশে মালদা টাউনে রাখলো। আবার এখানে আমি জয়াসোনাকে আবার একটু ফোন মানে মেসেজ করলাম, ও তো খুব রাগ করছিলো, একটু আগে বললে হয়তো পাগল একটা, হয়তো মানে আসতো, মানে এরকম একটা কথা আছে, মানে বল ও বললো যে হয়তো আগে জানালে ও হয়তো আসতো, অত রাত্রে কেউ পাগলামি করে। আর আমি নিজেও বুঝতে পারিনি যে কখন আমরা মালদা পৌঁছালাম বা কি। এবার এমনিতে মনটা তো খারাপ ছিলই, চুপচাপ শুয়েই ছিলাম। তারপরে হঠাৎ মানে বলছে যে দেখো মালদা এসে গেছে। আর এই দেখো এটা ফারাক্কা ব্রিজ। কোনোদিন এই ভিডিওটা আমি করতে পারিনি, কর্তাবাবু যেহেতু চুপচাপ দুজনে কারোরই ঘুম আসেনি, ওই সব করছিলাম, একটু ভিডিও করলাম ঠিকভাবে। ওই যে বললাম হাতটা ভয় লাগছিল। তারপরে দেখো একেবারেই কলকাতায় পৌঁছে গেছি, মানে দমদমে দমদমে এসে তো একটু স্লোলি চলে, অনেকক্ষণই ওখানে লেট করলো, কিন্তু কোনো অসুবিধা হয়নি। এত সুন্দর টাইমে ট্রেনটা পৌঁছালো আমাদের। মানে যাওয়ার সময় যেমন হেনস্থা হয়েছি, আর ঠিক তেমনি আসার সময়টা এত ভালো এসেছি, মানে কোনো অসুবিধা হয়নি, কোনো অসুবিধা হয়নি। যেমন সুন্দর সিট দুটোও ছিল সুন্দর, একদম লোয়ার বাথ ছিল আমাদের, আর তেমনি সর্বদিক দিয়ে সুন্দর ছিল। আসাটা খুব ভালো হয়েছে আমাদের, কোনো অসুবিধা হয়নি। এ দেখো শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, একটুখানি এই যে তুলেও নিলাম। এখন খুব একটা ভিড় নেই, তাই এই ধরো এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ কি চল্লিশ হবে। তারপরে দেখো আমাদের লোকাল ট্রেনও উঠে পড়েছি, সেটাও একেবারে দেখো ফাঁকা। এখন তো মাত্র আমরা দুজন আছি, পরে একটু লোকজন হয়েছিল, তবে ভিড় বলা যাবে না, মোটেও ভিড় বলা যাবে না, কারণ বেশ হালকা পাতলাই লোকজন। আমাদের সিটে আর একজন কি দুজন বসেছিল এখানে। আর এই দেখো তারপরে কিন্তু আমার নাড়ুসোনাকে দেখে নাও ঘুমাচ্ছে, ভাবলাম যে একটুখানি নাড়ুসোনার সঙ্গে তো দেখা করানোই হলো না, তাই জন্যে নিশ্চিন্তে বাবু ঘুমাচ্ছে। একটা পাতলা হালকা পাতলা জামা পরিয়ে এনেছিলাম, বেশি গরম লাগবে ওই জন্য। চলো বন্ধুরা আজ তবে এখান থেকেই রাখবো, আবারও নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই।